ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে সাকিব নামের এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই ঘটনায় অনুপ্রবেশের দায়ে ভারতীয় এক নাগরিককে আটক করেছে বিজিবি। সীমান্তে হত্যাকাণ্ড যেন থামছেই না। কদিন আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাদের দুজন সদস্য বাংলাদেশে অনুপ্রবেশ করে। এরপর একটি ভিডিও, যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার জন্ম দেয়। বিশেষ করে ইন্ডিয়া, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এই ঘটনায় চরম লজ্জিত, বিব্রত। সেই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্যই কি এরকম একটি ঘটনা ঘটল, বা আজকে যে হত্যাকাণ্ড, বিএসএফ যে বাংলাদেশি সাকিবকে হত্যা করেছে, এটা কি সেই ঘটনার প্রতিশোধ নেওয়ার জন্য? অনেকেই বলছেন যে এটাও হতে পারে। আবার অনেকেই বলছেন এটি বিএসএফের পূর্বের যে আচরণ, এর আগে দেশের বিভিন্ন সীমান্তে যেভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করেছে, সেটিরই একটি ধারাবাহিক কার্যক্রম। আজকে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফের গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। এই ঘটনায় তার পরিবারের স্বজনদের আহাজারি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘটনায় এক ভারতীয় নাগরিক আহত হয়েছেন। সীমান্তের মেইন পিলারের কাছে রোববার দিবাগত রাত 12টার সময় এই ঘটনা ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশের 60 ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Ziaur Rahman the Daily স্টারকে বলেন, এ তথ্য নিশ্চিত করেছেন। এই ঘটনায় আজ সোমবার বিএসএফের সঙ্গে পতাকা বৈঠক হয়েছে বলেও জানান তিনি। নিহত সাকিব, যার বয়স কেউ বলছে 25, কেউ আর বলছে 18। যাই হোক, উপজেলার বায়ক ইউনিয়নের মালদা সীমান্তবর্তী গুচ্ছগ্রামের বাসিন্দা ছিলেন তিনি। স্থানীয় বিজিবি সূত্রে জানা যায়, রোববার রাত 12টার দিকে বিএসএফের গুলিতে লুটিয়ে পড়ে সাকিব। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে কুমিল্লা এবং পরে ঢাকায় একটি হাসপাতালে নিয়ে যান।
নেওয়ার পথেই আসলে তিনি মারা যান। বিজিবি জানায়, একই সময় গুলিতে আহত হন ভারতের ত্রিপুরা রাজ্যের নাগরিক সুজন বর্মন, যার বয়স 35। তাকে উদ্ধার করে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে অনুপ্রবেশের অভিযোগে আটক করে হাতিরঝিল থানা পুলিশের জিম্মায় স্থানান্তর করে বিজিবি। এ বিষয়ে জানতে চাইলে কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল কাদের বলেন, নিহতের মরদেহ তার নিজ বাড়িতে নিয়ে আসা হয়েছে। এখন এই যে সীমান্ত হত্যাকাণ্ড, বিষয়টি চরম উদ্বেগের। অনেকেই মনে করছেন যে গত কয়েকদিন আগে যে ভাইরাল ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, বিজিবি বিএসএফ এর দুজন জওয়ান বাংলাদেশে ঢুকে পড়েছিল এবং বিজিবি সদস্যরা তাকে টেনে ছেঁচড়ে নিয়ে আসছেন। এ সময় তারা পা ধরে মাপ চাচ্ছেন বিজিবির। এই ভিডিওটির সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ব্যাপক আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। সেই ক্ষেত থেকেই, সেই রাগ থেকেই হয়তো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এভাবে পাখির মতো গুলি করে মানুষ মারছে। যাই হোক, আমাদের সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। এই ধরনের ঘটনা যাতে করে বাংলাদেশে বা সীমান্তে আর কোনো ক্রমে না ঘটে, এ প্রত্যাশা করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।